টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ করব পেঁপে ভর্তা। বানাতে এই ভর্তা খরচে হেভি পর্তা। আমার সেই ছোট্ট ক্ষেতটিতে হয়েছিল পেঁপের এক বাগান। আর বলো না ভাই, জল এসে অধিকাংশগুলোকেই ঘুম পড়িয়ে দিয়েছে। একটা গাছে সবে পেঁপে ধরেছিল, আর সরু সরু লম্বা লম্বা কটা পেঁপে হয়েছে, সেও ভাই শুয়ে গেছে। যথারীতি তাদেরকে তুলে নিয়ে এসেছি। সবাই বলছে অত কচি পেঁপে তুলে কি করবি রে, পিতে লাগবে না? দেখা যাক কী করা যায়। প্রথমে পেঁপেগুলোকে কেটে একটু কুকারে একটা ছিটি মেরে নিয়েছি। তারপর ওগুলোকে নামিয়ে জল ঝরিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি। তিনটে লঙ্কা, একটা পেঁয়াজ, এরাই করবে অর্ধেক কাজ। দিয়ে দিলাম একটু সর্ষের তেল, এতেই হয়ে যাবে সব খেল। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তার ভিতরেই আমি মেখে রাখা পেঁপেটা দিয়ে দিয়েছি। এবার খানিকক্ষণ ধরে একটু রান্না করতে থাকতে হবে। পেঁপের নাম শুনলেই গায়ে জ্বর উঠে যায় বাচ্চাদের। না পেঁপে খাবো না, ব্যাস বলে বসে থাকবে। সবজি রান্না করলে মোটেই না, ভাজা করলে না, সিদ্ধ না। যেদিন প্রথম এমন করে রান্না করেছি সেদিন তো জানেই না কি দিয়ে খেলাম। মেখে দিয়েছি, দুই ভাই বোনে খেয়ে নিয়েছে। দেখো কথা বলতে বলতেই রান্না আমার শেষ। যে কাকিমা জিজ্ঞাসা করেছিল যে তিতো লাগবে কি না, সেই কাকিমা ফ্যান জল নিতে এসে গেছে। দেখেই বলছে দেখতে তো লাগছে ভারী বেশ। পেঁপে শরীরের পক্ষে খুবই উপকারী সবজি। রান্না আমার হয়ে গেছে ভাই, এবার আমি খেতে যাই। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।